রাখার চেষ্টা করবো এই বুলেটিনের শুরুতেই। আজও সকাল থেকে লক্ষ্মীবারে টপ গিয়ারে ইডিকে দেখা যাচ্ছে। বিভিন্ন স্থানে সকাল থেকে ইডি আধিকারিকরা গিয়ে তল্লাশি চালাচ্ছেন। প্রত্যেকটা প্রান্তের দিকে আমরা নজর রাখার চেষ্টা করেছি এবং আপনাদের দেখিয়ে রাখি যে আজ সকাল থেকে ছবিটা ঠিক কি। দেখুন, প্রসন্ন রায়ের ফ্ল্যাট A5 block, প্রসন্ন রায়ের ফ্ল্যাট B6 block, প্রসন্ন ঘনিষ্ঠের ফ্ল্যাট, তারই পাশাপাশি নিউ টাউনের চার জায়গায় নয়াবাদে চলছে তল্লাশি অভিযান এবং প্রসন্ন রায়ের অফিস আইডিয়াল ভিলেজ বাংলো বাড়ি, সেখানেও চলছে একের পর এক তল্লাশি অভিযান। শিক্ষক নিয়োগ দুর্নীতি, আর সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মিডল ম্যান হিসেবে যে যে নামগুলো উঠে এসছে সেই প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এবং লক্ষ্মীবারে যেভাবে চলছে তল্লাশি অভিযান, একেবারে আজ সকাল থেকেও টপ গিয়ারে রয়েছেন ইডি আধিকারিকরা। কিন্তু জামিনে মুক্ত মিডল ম্যান এই প্রসন্ন রায়, তার বাড়িতেই ইডি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন প্রসন্ন রায় এবং ইতিমধ্যেই মামলার চার্জশিট জমা করেছে সিবিআই। সেই চার্জশিটে মূল এজেন্ট হিসেবে প্রসন্ন রায়ের নাম। সিবিআই আধিকারিকরা তদন্তে নেমে একাধিক সম্পত্তির হদিশ পেয়েছেন। সম্পত্তির তালিকা ধরেই তল্লাশি অভিযান ইডির তরফ থেকে। আর ইডি আধিকারিকদের ধারণা, নিয়োগ দুর্নীতির কালো টাকাতেই এত পাহাড় প্রমাণ সম্পত্তি করেছেন প্রসন্ন রায়। আর প্রসন্ন রায়ের সঙ্গে জড়িয়ে একাধিক ব্যবসায়ীর নামও আপনাদের জানিয়ে রাখি আরো একবার, ইডির নজরে প্রসন্ন ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ী। আমরা নজর রাখার চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানাচ্ছিলাম যে ছবি ইতিমধ্যেই আপনারা দেখছেন প্রসন্ন রায়ের অফিসে ইডি আধিকারিকরা, এবং আপনাদের বলছিলাম নিউ টাউনের চার জায়গায় এবং তারই পাশাপাশি নয়াবাদে যে ছবি প্রসন্ন রায়ের অফিসে ধরা পড়ছে, তালা ভেঙে ঢোকার চেষ্টা করেন ইডি আধিকারিকরা। এবং যে আপডেট উঠে আসছে আপনাদের জানিয়ে রাখি, এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন সিএন এর পর্দা ইতিমধ্যেই। মামলার চার্জশিটও জমা করা হয়েছে সিবিআই এর তরফ থেকে। যে যে আপডেটগুলো উঠে আসছে আমরা প্রত্যেকটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং চার্জশিটে কিন্তু মূল এজেন্ট হিসেবে এই প্রসন্ন রায়ের নাম রয়েছে এবং ইডি আধিকারিকরা বলছেন যে এই প্রসন্ন রায়, তার নামের সঙ্গে কিন্তু একাধিক ব্যবসায়ী তাদের নাম জড়িয়ে রয়েছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন প্রসন্ন রায় এবং আপনাদের জানিয়ে রাখি যে যে আপডেটগুলো আমরা পাচ্ছি প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই মামলার চার্জশিট জমা করা হয়েছে। শিক্ষা নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই দুর্নীতিতে একের পর এক নাম জড়িয়েছে। তৎকালীন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি তো জেলে রয়েছেন, প্রত্যেকটি চার্জশিটে তার নাম রয়েছে। তারই পাশাপাশি একের পর এক মিডলম্যান থেকে শুরু করে যাদের যাদের নাম উঠে এসছে প্রত্যেকটা আপডেট আপনারা সিএন এর পর্দায় পেয়েছেন। ইডির নজরে প্রসন্ন ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীও রয়েছেন। আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভজিৎ, কি আপডেট পাচ্ছ গোটা বিষয়টা জানতে চাইবো তোমার কাছ থেকে, কারণ ইতিমধ্যে শুধু প্রসন্ন রায় নয়, তার ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীও র্যাডারে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আজকে ইডির একযোগে প্রায় 7টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা এবং এই মুহূর্তে প্রসন্ন কুমার রায় তার যে সম্পত্তির হদিশ সিবিআই আধিকারিকরা পেয়েছিলেন, তার কারণ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই পক্ষ থেকে প্রসন্ন কুমার রায়কে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে এই তদন্ত চলাকালীন সিবিআই আধিকারিকরা তারা দেখতে পান প্রসন্ন কুমার রায়ের একাধিক সম্পত্তির সে মালিক এবং বিপুল পরিমাণে সম্পত্তি তার রয়েছে। এই মুহূর্তে মনে করছেন সিবিআই আধিকারিকরা যে এই তদন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের করা উচিত, তার কারণ মনিটরিং যে বিষয়টি সেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তদন্ত করা হয়। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা আজকে প্রসন্ন কুমার রায়ের প্রায় 7টি জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন। শুধু তাই নয়, এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নজরে শুধুমাত্র প্রসন্ন কুমার রায় নয়, একই সঙ্গে বেশ কিছু ব্যবসায়ী তার নজরে রয়েছে এবং প্রসন্ন কুমার রায় ঘনিষ্ঠই এই সমস্ত ব্যবসায়ী বলে ইডি সূত্রে জানা যাচ্ছে। মূলত নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা শুধুমাত্র যে পার্থ চট্টোপাধ্যায় বা অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে পাওয়া যায়নি, এই যে বিপুল পরিমাণে টাকা বিভিন্ন ব্যবসায়ীদের কাছে বিভিন্ন ব্যবসায় লগ্নি করা হয়েছিল বলে এই মুহূর্তে ইডির আধিকারিকরা মনে করছেন। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইডির যে চার্জশিট, সেই চার্জশিটে মূল অভিযুক্তদের তালিকায় প্রসন্ন কুমার রায়ের যেরকম নাম রয়েছে, একই সঙ্গে সেই চার্জশিটে রয়েছে যে প্রসন্ন কুমার রায়ের একাধিক ঘনিষ্ঠ ব্যক্তি, একাধিক ঘনিষ্ঠ ব্যবসায়ীর সঙ্গে তার যোগাযোগ ছিল এবং বিভিন্ন ব্যবসায় প্রসন্ন কুমার রায় সে বিনিয়োগ করেছিল এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন এই যে ব্যবসায় যে টাকা বিনিয়োগ করা হয়েছিল সেই বিপুল পরিমাণে অর্থ নিয়োগ দুর্নীতির টাকা বলেই তারা মনে করছেন এবং সেই জায়গা থেকে আজকে শহর কলকাতার 7টি জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান একদিকে যেরকম চালাচ্ছেন, একই সঙ্গে তাদের র্যাডারে বেশ কিছু ব্যবসায়ী রয়েছে এবং সেই ব্যবসায়ীরা তারা কত টাকা এই মুহূর্তে বিনিয়োগ করেছেন তাদের ব্যবসার ক্ষেত্রে এবং সেই বিনিয়োগের পরিমাণটা কত সেটা যেরকম একদিকে জানার চেষ্টা করছেন, একই সঙ্গে তারা এটাও জানার চেষ্টা করছেন এই যে ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে সেই বিনিয়োগের যে বিপুল পরিমাণে টাকা, সেই টাকা প্রসন্ন কুমার রায়ের হাত ধরে এসেছে কিনা এবং নিয়োগ দুর্নীতির টাকায় কি এই ব্যবসাগুলিতে বিনিয়োগ করা হয়েছে কিনা, এই সমস্ত বিষয়ে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। সোনিয়া,
একেবারে ঠিক এই জায়গা থেকে শুভজিৎ যে বিষয়টা উঠে আসছে, শুধু মিডলম্যান হিসেবে প্রসন্ন রায় নয়, আমরা একাধিক নাম দেখেছিলাম। অন্যদিকে শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার প্রত্যেকটি চার্জশিটে তার নাম রয়েছে এবং এই যে মূল এজেন্ট হিসেবে প্রসন্ন রায়ের নাম, পাশাপাশি যেমনটা শুরুতে তোমাকে জিজ্ঞেস করছিলাম যে একাধিক ব্যবসায়ী, তাদের নামও কিন্তু এই প্রসন্ন রায়ের সঙ্গে জড়িয়ে রয়েছে, প্রসন্ন রায়ের এই এত সম্পত্তির পিছনেও।
একেবারে দেখো, মূলত যে ব্যবসায়ীদের ওপরে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা নজর রাখছেন তারা প্রত্যেকেই প্রসন্ন কুমার রায় ঘনিষ্ঠ ব্যবসায়ী এবং শুধু ঘনিষ্ঠ নয়, তোমাকে জানিয়ে রাখি সেই সমস্ত ব্যবসায়ীরা যে সমস্ত ব্যবসায় বিনিয়োগ করেছেন সেই সমস্ত ব্যবসায় একটি অংশীদারিত্ব রয়েছে প্রসন্ন কুমার রায়। অর্থাৎ একজন মিডিলম্যান হিসাবে যে গোটা নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িয়েছিল, শুধুমাত্র তাই নয়, একেবারে সরাসরি পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একাধিক ব্যক্তির সঙ্গে প্রসন্ন কুমার রায়ের যোগাযোগ ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিয়োগ দুর্নীতির যে বিপুল পরিমাণের অর্থ, কালো টাকা, সেই টাকাই কি প্রসন্ন কুমার রায়ের হাত ধরেই এই ব্যবসায়ীদের কাছে পৌঁছেছে? এই প্রশ্নের উত্তর যেরকম এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা খোঁজার চেষ্টা করছেন, একই সঙ্গে তোমাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে চার্জশিটে যেরকম প্রসন্ন কুমার রায়ের নাম রয়েছে, প্রসন্ন কুমার রায় ছাড়াও কিন্তু একাধিক ব্যক্তির নাম রয়েছে এই চার্জশিটে। মিডিলম্যান হিসেবে তারা কিন্তু মূলত কাজ করেছিলেন। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা এই মিডিলম্যান হিসেবে কাজ করেছিলেন তাদের যেরকম নাম রয়েছে, তাদের বিভিন্ন ঠিকানায় যেরকম আগামী দিনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা হানা দিতে পারে। এই মুহূর্তে প্রসন্ন কুমার রায়, সে মূলত প্রসন্ন কুমার রায়কেই কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা চিহ্নিতকরণ করেছে। তার কারণ প্রসন্ন কুমার রায়ের যে বিপুল পরিমাণে সম্পত্তির হদিশ ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা পেয়েছেন, সেই সমস্ত তালিকা কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং এই যে বিপুল পরিমাণে সম্পত্তির কথা সিবিআই এর তরফ থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের কাছে জানানো হয়েছিল, সেই সম্পত্তি প্রসন্ন কুমার রায় কিভাবে তৈরি করলেন, নিয়োগ দুর্নীতির যে বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকায় কি এই সম্পত্তিগুলিতে ইনভেস্ট করা হয়েছিল, সেই বিষয়টি যেরকম একদিকে দেখছেন, প্রসন্ন কুমার রায় ঘনিষ্ঠ যেসব ব্যবসায়ীকে প্রসন্ন কুমার রায় ফান্ডিং করেছিল, সেই ফান্ডিং এর যে টাকা, বিপুল পরিমাণে টাকা, সেই ফান্ডিং এর টাকা কি আদৌ প্রসন্ন কুমার রায় পৌঁছে দিয়েছিল ব্যবসায়ীদের কাছে, নাকি অন্য কারোর হাত ধরে সেই টাকা তাদের কাছে পৌঁছেছিল? এবং নিয়োগ দুর্নীতির কালো টাকাই কি তাদের হাতে পৌঁছেছে, যেখান থেকে কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, যেটা আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সেল কোম্পানি খুলে সেখান থেকে কালো টাকাকে সাদা করা হয়েছিল। এক্ষেত্রে শুধুমাত্র
একেবারে শুভজিৎ, যেমনটা বলছিলে, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। অবশ্যই আমরা নজর রাখবো দিকে দিকে এবং আপনাদের জানিয়ে রাখি প্রসন্ন রায়ের সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক ব্যবসায়ীর নাম। প্রসন্ন রায়ের এত প্রবাদ প্রতিম সম্পত্তি কিভাবে, কোথা থেকে, এই শিক্ষায় নিয়োগ দুর্নীতির সঙ্গে যেরকম মূল মিডল ম্যান হিসেবে নাম উঠে আসছে প্রসন্ন রায়ের, তার বাড়িতে আজ ইডি আধিকারিকরা পৌঁছে গেছেন। শুধু বাড়িতে নয়, তার দুটি ফ্ল্যাট, তারই পাশাপাশি বাংলো, তারই পাশাপাশি অফিস এবং বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রেখেছি। এক যোগে চারিদিকে লক্ষ্মীবারে ফের অ্যাকশনে ইডি আধিকারিকরা। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে একের পর এক আমরা নজর রাখার চেষ্টা করেছি, সেই প্রত্যেকটা ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং আমাদের প্রতিনিধিরা বিভিন্ন প্রান্তে রয়েছেন। দেখুন, আরো একবার দেখাচ্ছি সেই ছবি। প্রসন্ন রায়ের ফ্ল্যাট, দুটি ফ্ল্যাট নিউ টাউনে এবং নয়াবাদে, সেখানেও তল্লাশি অভিযান চলছে। নিউ টাউনে যে আইডিয়াল ভিলেজ, সেখানেও চলছে, প্রসন্ন রায়ের অফিসেও চলছে, প্রসন্ন ঘনিষ্ঠের ফ্ল্যাট নয়াবাদে, সেখানেও চলছে তল্লাশি অভিযান। এক যোগে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন, সেই প্রত্যেকটা ছবি আপনারা দেখছেন। নিউ টাউন এবং নয়াবাদের এই 5 জায়গায় তল্লাশি চলছে জোর কদমে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, প্রসন্ন রায়ের এত সম্পত্তি, সেই সম্পত্তি কিভাবে, কোথা থেকে, এই প্রশ্নগুলো বারবার উঠছে এবং প্রসন্ন রায়ের ফ্ল্যাট অফিসে হানা একাধিক সম্পত্তি তার কিভাবে এলো, এই প্রশ্নগুলো ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তল্লাশি চলছে নিউ টাউন এবং নয়াবাদে প্রসন্ন রায়ের বিভিন্ন আস্তানা, সেখানেই হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। মিডলম্যান হিসেবে প্রসন্ন রায়ের মূল মিডলম্যান হিসেবে নাম উঠে আসছে এবং তার ফ্ল্যাট ও অফিসে হানা এবং নিউ টাউনের বলাকা আবাসন, সেখানে দুটি জায়গায় হানা ইডির। বলাকা আবাসনে প্রসন্ন রায়ের ফ্ল্যাটে হানা, প্রদীপ সিং ও অনুজ সিং এর ফ্ল্যাটেও, অর্থাৎ প্রসন্ন রায় ঘনিষ্ঠ তারা, প্রদীপ সিং ও অনুজ সিং এর ফ্ল্যাটেও, নয়াবাদে প্রসন্ন রায় ঘনিষ্ঠের ফ্ল্যাটে হানা, পরিবহন ব্যবসায়ী রোহিত ঝায়ের ফ্ল্যাটে হানা, রোহিত ঝা আরো এক মিডলম্যান। নিউ টাউনে প্রসন্ন রায়ের অফিসে হানা, অফিস না খোলার ভেতরে ঢুকতে পারেননি ইডি এবং আধিকারিকরা নিউ টাউনের বিলাসবহুল বাংলোয় হানা দেয়। আমরা নজর রাখার চেষ্টা করব, আমাদের চার প্রতিনিধি রয়েছেন চার প্রান্ত থেকে, নজর রাখবো। একদিকে নয়াবাদ থেকে রয়েছেন মেঘা আমাদের সঙ্গে, অন্যদিকে ভিলেজ থেকে রয়েছেন, সেই বাংলো থেকে রয়েছেন আইডিয়াল ভিলেজ মফিজুল আমাদের সঙ্গে, অফিস থেকে রয়েছেন নিউ টাউনের শুভদীপ আমাদের সঙ্গে এবং আরো একটি জায়গা থেকে রেশমি রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে। প্রত্যেকটি প্রান্তের দিকে আমরা নজর রাখার চেষ্টা করব। শুরুতেই যাবো একটু মফিজুলের কাছে। মফিজুল, এই মুহূর্তের ছবিটা ঠিক কি? কারণ সকাল থেকে ইতিমধ্যে এক যোগে চলছে তল্লাশি অভিযান। শুরুতেই তোমার কাছে আসবো মফিজুল।
দেখো, বেশ কয়েক ঘন্টা অতিক্রম করেছে আইডিয়াল ভিলায় এখানে যে প্রসন্ন রায়ের যে দুটি বাংলো রয়েছে সেই দুটো বাংলোতেই কিন্তু ইডির তরফ থেকে তারা একযোগে তারা তল্লাশি চালাচ্ছেন এবং তার পরিবারের সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং ইডির একটি সূত্র থেকে বলা হচ্ছে যে এই বাংলোর মানে আইডিয়াল ভিলার যে 105 নম্বর বাংলোটি রয়েছে সেখানেই প্রসন্ন রায়ও রয়েছেন এবং তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ফলে দুটি বাংলোতে তল্লাশির পাশাপাশি প্রসন্ন রায় এবং তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে তারা মনে করছেন আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। হঠাৎ করে কেনই বা প্রসন্ন রায়কে তা নিজেদের স্ক্যানারে নিলেন ইডির আধিকারিকরা? কারণ তুমি জানো যে নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন রায়কে মিডিলম্যান হিসাবে সিবিআই তরফ থেকে আদালতে তারা রিপোর্টে পেশ করেছিলেন এবং চার্জশিটে তেমনটা উল্লেখ করা হয়েছে। কিভাবে তিনি মিডিলম্যানের কাজ করতেন না, এই প্রসন্ন রায় যে সমস্ত চাকরি প্রার্থীরা ছিলেন তার অফিসে তারা আসতেন, তার সঙ্গে যোগাযোগ করতেন এবং সেই চাকরি প্রার্থীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলতেন এবং সেই টাকা এসএসসির উপদেষ্টা কমিটির যারা সদস্য তার মধ্যে প্রধান যিনি ছিলেন শান্তিপ্রসাদ সিনহার কাছে তিনি পৌঁছে দিতেন। এবং এই প্রসন্ন রায় সেই সমস্ত মিডিলম্যান যখন যে সমস্ত চাকরি প্রার্থীদের কাছ থেকে মিডিলম্যান হিসেবে টাকা তুলতেন তাদের একটি লিস্ট তিনিও কিন্তু এসএসসির কাছে পৌঁছে দিতেন। এত বড় কাজটা তিনি কিভাবে করার সুযোগ পেলেন সেটা সিবিআই তদন্তে আরো উঠে আসে যে প্রসন্ন রায় শুধু যে শান্তিপ্রসাদ সিনহার সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে এমনটা নয়, প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলবন্দি রয়েছেন সেই পার্থ চট্টোপাধ্যায়ের তিনি একজন দূর সম্পর্কের আত্মীয়। সেই আত্মীয়তার সুযোগে তার বিকাশ ভবনেও রেগুলার যাতায়াত ছিল। যেহেতু তার ট্রাভেলসের বিজনেস ছিল সেক্ষেত্রে সরকারি বিভিন্ন দপ্তরে প্রসন্ন রায়ের গাড়ি ভাড়া দেওয়া হতো, সে ঠিক তেমনভাবেই এসএসসিতেও তার কিন্তু গাড়ি ভাড়া চলতো এবার গাড়ি ভাড়া দেওয়া হতো। তার সেই জায়গা থেকে শান্তিপ্রসাদ সিনহার কাছেও তার গাড়ি মানে ভাড়া খাটতো। ফলে এই সূত্র ধরেই কিন্তু তাদের সঙ্গে ঘনিষ্ঠতা, আর সেই ঘনিষ্ঠতাকে কাজে লাগিয়ে প্রসন্ন রায় তিনি কিন্তু এই চাকরি প্রার্থী এবং এসএসসি উপদেষ্টা কমিটির সদস্যদের মাঝখানে মিডিলম্যান হিসেবে কাজ করেছেন। সেক্ষেত্রে কয়েকশো চাকরি প্রার্থীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলে কয়েকশো কোটি টাকা তিনি কিন্তু বাজার থেকে তুলেছেন, যে টাকার ভাগ পেয়েছে একাধিক প্রভাবশালী ব্যক্তি। সেখানে উপদেষ্টা কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে বিকাশ ভবনের একাধিক আধিকারিকরাও সেই টাকার ভাগ পেয়েছেন বলে সিবিআই তদন্তে সামনে এসেছিল। এবং শুধু তাই নয়, সেই সমস্ত টাকাগুলো থেকেই তারপরেই বিগত কয়েক বছরে প্রসন্ন রায়ের যেভাবে বিষয় সম্পত্তির প্রভাব বিস্তার করেছে তা কিন্তু এই নিয়োগ দুর্নীতির টাকাতেই হয়েছে বলে ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু জানতে পেরেছে। তুমি জানো যে প্রসন্ন রায়ের এই দুটি বাংলো ছাড়াও তার একাধিক হোটেল রয়েছে, যেমন তার
ঠিক এই জায়গাতেই একাধিক সম্পত্তি রয়েছে প্রসন্ন রায়ের এবং একযোগে বিভিন্ন জায়গায় আজ হানা দিচ্ছেন আধিকারিকরা। সঙ্গে থাকো মফিজুল, একটু মেঘার কাছে আসি। নয়াবাদের দিকে আমরা একটু নজর রাখার চেষ্টা করি। নয়াবাদের ছবিটা এই মুহূর্তে ঠিক কি, মেঘার থেকে জানবো। মেঘা,
একেবারে দেখো, প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যারা আধিকারিকরা এসে পৌঁছেছেন তারা তল্লাশি করছেন। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, আজকে 4 থেকে 5 জনের একটা টিম তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। কারণ প্রসন্ন রায়, যিনি প্রায় 2 বছর অতিক্রান্ত হয়েছে সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন, এই নিয়োগ দুর্নীতি মামলার মিডলম্যান হিসেবে কাজ করেছিলেন। কারণ এর আগেও আমরা কভার করেছি সোনিয়া, যে নিউ টাউনে তার যে অফিস রয়েছে সেই অফিসে কার্যত এসপি সিনহা এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে তিনি একটি র্যাকেট খুলে বসেছিলেন, যেখানে একাধিক অযোগ্য চাকরি প্রার্থীরা তাদের একটা লিস্ট চলে যেত এই প্রসন্ন রায় এবং প্রদীপ কুমারের কাছে। এই দুজনে মিলে কিন্তু ঠিক করতেন যে কোন অযোগ্য চাকরি প্রার্থীরা তাদের টাকার যে অঙ্কের পরিমাণ, সেই টাকার অঙ্কের পরিমাণের নির্ণয় করা হতো এবং তারই বিনিময়ে চাকরি কাকে কিভাবে কোন পদে দেওয়া হবে তা কিন্তু ঠিক করতো এই প্রসন্ন কুমার রায়। এবং তারপরে সরাসরি মধ্যশিক্ষা পর্ষদে চলে যেত, বিকাশ ভবনে চলে যেত। কারণ আমরা জানি পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এই প্রসন্ন কুমার রায় এবং এই প্রসন্ন কুমার রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ হচ্ছে রোহিত ঝা, যার বাড়িতে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা তারা তল্লাশি করছেন। এবার বলি, এই রোহিত ঝাও কিন্তু পরিবহন ব্যবসায়ের সঙ্গে যুক্ত রয়েছে। এই যে একটা বিল্ডিং আমার পেছনে এই মুহূর্তে এই একটা বিল্ডিং রয়েছে, সেই একটা বিল্ডিং আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে 944 944 নয়াবাদ। এখানের যে ফার্স্ট ফ্লোর তুমি দেখতে পাচ্ছ, সেই ফার্স্ট ফ্লোরে তদন্তকারী আধিকারিকরা তারা এই মুহূর্তে তল্লাশি করছেন। মূলত তারা দেখছেন যে কোনো রকম শিক্ষক নিয়োগ দুর্নীতির নথি তার কাছে কি লুকিয়ে রাখা রয়েছে। কারণ বহু দেখো বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, অনেকেই কিন্তু সাবধানতা বজায় রাখবে, তাই মধ্যস্থকারী যারা রয়েছে, যারা মিডলম্যান রয়েছে, তাদের যাতে সহজে ধরা সম্ভব না হয় তার জন্য কিন্তু এই প্রক্রিয়া তারা গ্রহণ করতেই পারেন যে অন্যান্য যারা ঘনিষ্ঠরা রয়েছেন তাদের ফ্ল্যাটে, তাদের বাড়িতে নথি লুকিয়ে রাখা। অর্থাৎ সেই নথির সন্ধানেই কিন্তু আজকে তদন্তকারী আধিকারিকরা তারা এই মুহূর্তে নয়াবাদে এসে পৌঁছেছেন এবং অবশ্যই তারা লক্ষ্য করবেন বা তারা আজকে খতিয়ে দেখবেন গোটা বিষয়টি যে এই ফ্ল্যাটে।
একেবারেই অবশ্যই মেঘা নজর রাখো, আবারও আপডেট নেব। এবার যে আপনাদের বলছিলাম বলাকা আবাসনের কথা, সেই বলাকা আবাসন থেকেই রয়েছে নিউ টাউনের আমাদের অপর প্রতিনিধি রেশমি আমাদের সঙ্গে। রেশমি, এই মুহূর্তের ছবিটা একটু জানতে চাইবো, কারণ সকাল থেকে একেবারে অ্যাকশনে ইডি, এই মুহূর্তের ছবিটা।
দেখো, নিয়োগ দুর্নীতিতে মিডিলম্যান হিসেবে কাজ করেছিলেন প্রসন্ন। প্রসন্নর কাছ থেকে জেলার বিভিন্ন প্রান্তের যারা অযোগ্য চাকরি প্রার্থীরা তারা টাকা দিতেন এবং সেই টাকা চলে যেত প্রভাবশালীদের কাছে। কার কার কাছে প্রভাবশালীদের কাছে টাকা গেছে তা খতিয়ে দেখছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। এর আগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন। প্রসন্নকে গ্রেপ্তার করার পর জামিনও পায় প্রসন্ন। তারপরেই কিন্তু আজকে ইডির যারা তদন্তকারী আধিকারিকরা তারা এসেছেন এই বলাকা আবাসনের এই যে ফ্ল্যাট রয়েছে এই ফ্ল্যাটে তদন্ত অভিযান চালাতে। কিন্তু ইতিমধ্যে প্রায় 4.5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। ইডির যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন, কারণ এই মুহূর্তে ফ্ল্যাটের যে তালা সেই তালা বন্ধ রয়েছে, ফলত তারা প্রবেশ করতে পারেনি। পাশাপাশি আরেকটি বিষয় তোমাকে জানিয়ে রাখি, এই যে বলাকা আবাসন রয়েছে এখানে কিন্তু 12 থেকে 13টি ফ্ল্যাট রয়েছে প্রসন্নর, এবং প্রসন্নর যে ঘনিষ্ঠ প্রদীপ সিং, প্রদীপ সিং এর সঙ্গে কিন্তু প্রসন্নর যোগাযোগ হয় এই আবাসনে থাকাকালীন। প্রদীপ সিং প্রসন্নর যেই ট্রাভেল এজেন্সি রয়েছে সেই ট্রাভেল এজেন্সির দায়িত্ব সামলাতেন। প্রদীপ সিং এর বাড়িতেও কিন্তু ইতিমধ্যে তল্লাশি অভিযান চলছে। ইডির যারা তদন্তকারী আধিকারিকরা তারা সেই বাড়ির ভেতরে প্রবেশ করেছেন। পাশাপাশি ফ্ল্যাটের যারা বাসিন্দা তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা কার্যত ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। তারা কারণ বলছেন তারা আতঙ্কে রয়েছেন, কারণ প্রসন্ন এবং প্রদীপ সিং যথেষ্ট প্রভাবশালী বলেই জানা যাচ্ছে। এবং প্রসন্ন যখন জামিনে ছাড়া পান সেই সময় কিন্তু তিনি এই বলাকা আবাসনে এসেছিলেন এবং তার যারা ঘনিষ্ঠ রয়েছেন।
একেবারে রেশমি, ঠিক এই জায়গা থেকে তোমার কাছে নিশ্চয়ই ফিরবো, আমি সঙ্গে থাকতে বলবো, প্রত্যেক প্রতিনিধিকেই আমাদের সঙ্গে থাকতে বলবো। একদিকে মেঘা রয়েছেন, মফিজুল রয়েছেন, শুভদীপ রয়েছেন, রেশমি রয়েছেন, অবশ্যই আমরা নজর রাখবো এবং প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক কি হলো নিউ টাউনের অফিসে এই মুহূর্তে, কি পরিস্থিতি প্রসন্ন রায়ের, সেদিকেও আমাদের নজর থাকবে। একেবারে টপ গিয়ারে ইডি, ঠিক যে খবরে আমাদের নজর ছিল এবং বলেছিলাম যে বিরতি থেকে ফিরে এসে আমরা নজর রাখার চেষ্টা করব যে কি হলো ঠিক প্রসন্ন রায়ের অফিসের ছবিটা এই মুহূর্তে ঠিক কি। আমরা নজর রাখবো নিউ টাউনের টার্মিনাস বিল্ডিং এর দিকে, রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি শুভদীপ আমাদের সঙ্গে। শুভদীপ, এই মুহূর্তের ছবিটা।
দেখো, এই মুহূর্তে কিন্তু ইডি আধিকারিকরা যে প্রসন্ন রায়ের অফিস, সেই অফিসের ভেতর কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এবং প্রসন্ন রায়ের অফিসের ভেতর যে সমস্ত ডকুমেন্ট আছে সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু খতিয়ে দেখছে এবং অফিসের ভেতর যে সিসিটিভি ফুটেজ আছে সেই সিসিটিভি ফুটেজও কিন্তু খতিয়ে দেখতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। এছাড়াও অফিসের ভেতর যে সমস্ত ডেস্কটপ, ল্যাপটপ থেকে শুরু করে যে সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেট আছে সেই সমস্ত জিনিসও কিন্তু খতিয়ে দেখছেন। এর পাশাপাশি যখন প্রসন্ন রায় সিবিআইয়ের হাতে অ্যারেস্ট ছিল তখন এই কোম্পানিগুলো কে চালাতো সেটাও কিন্তু জানার চেষ্টা করছে ইতিমধ্যে ইডি আধিকারিকরা। এবং ইডি আধিকারিকরা কিন্তু 6:35 নাগাদ এই অফিসে এলেও তারা কিন্তু 8:10 নাগাদ ঢুকতে পারে, কারণ এই অফিসে কিন্তু তালা বন্ধ ছিল। তারপর তারা প্রসন্ন রায়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করার পর চাবি পাঠানো হয় এবং তারপরে কিন্তু 8:10 নাগাদ ইডি আধিকারিকরা কিন্তু এই যে প্রসন্ন রায় অফিস, সেই অফিসের ভেতর প্রবেশ করেছে। এখনও পর্যন্ত কিন্তু অফিসের ভেতর তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা এবং বাইরে কিন্তু সিআরপিএফ রয়েছে।
একেবারেই ধন্যবাদ জানাবো তোমাকে শুভদীপ, ধন্যবাদ জানাবো আমাদের বাকি তিন প্রতিনিধিকে, মাহফিজুলকে ধন্যবাদ, মেঘাকে ধন্যবাদ, ধন্যবাদ জানাবো রেশমিকেও। এবং আমরা নজর রাখার চেষ্টা করলাম আজ সকাল থেকে যে যে প্রান্তে ইডি আধিকারিকরা গিয়েছে সেই প্রত্যেকটা ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি।